Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সানডে, তো আমার স্নান কমপ্লিট, এইমাত্র স্নান করে এলাম। ভেবেছিলাম ব্লগটা সকাল থেকে স্টার্ট করব, বাট সকালবেলায় ঘর ঝাড়া ঠাড়া অনেক জামাকাপড় কাচাকুচি ছিল, সেগুলো সেরে রান্না বান্না করে এই জাস্ট স্নান করে এলাম। আমি ব্লগটা এখন থেকে কন্টিনিউ করছি, দেখতে থাকো আজকে সারাদিনটা কীভাবে কাটাই। ভালো লাগলে লাইক করো। এই দেখো, আজ আমি রান্না করেছি দই কাতলা, ডাল আর পেঁয়াজ দিয়ে পটল ভাজা আর কাঁচকলা আর আলুর তরকারি। আজ চিকেন করিনি, কারণ কাল রাতে আমাদের চিকেন হয়েছিল, তো সেই জন্য বললাম আজ মাছই আনো। মাম্মাম কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আসলে ওর হাতে চিপি খেয়েছে। আমি যখন নিচে স্নান করতে গেছি, ও নিচেই যাবে, ও ওপরে কারো কাছে থাকবে না। তারপর নিচে ওর বাবার মালের ঘরে গিয়ে সেখানে সব কিছু তছনছ করবে, মাল গোছাবে, এই বস্তায় মাল ভরবে, ওই বস্তায় মাল গোছাবে। তারপর দরজা দিতে গিয়ে হাতে খুব জোরে চিপি খেয়েছে। আমি বরফ দিলাম, এখন বরফ দিয়ে একটু লাল ভাবটা কমেছে, এখন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এখনও তো বর বাড়িতে আসেনি। বাড়িতে শনি রোববার ছুটি থাকলে কি হবে, ও বাড়িতে আসে 2:30, 2:45 এরকম। মানে সারা সপ্তাহ তো অফিস করে, তারপর সময় থাকে না, দোকানে দোকানে মাল দিতে হয়, তারপর টাকা কালেকশান করতে হয়। তো সানডে হ্যাঁ স্যাটারডেও মানে ফাঁকাই থাকে না। তো আগের সপ্তাহে ওর সাথে কোথাও বেরোনো হয়নি। আমরা রবিবার বা শনিবার বা ও যখন অফিস থেকে আসে কোথাও না কোথাও যাই। তো এই সপ্তাহে, আগের সপ্তাহে ওর সাথে বেরোনো হয়নি, আমরা চন্দননগর গেছিলাম। তো এই সপ্তাহে বলেছি কোথাও একটা নিয়ে যেতে, আসুক দেখি কোথায় নিয়ে যায়, যেখানে যাব তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন বাজে 5টা। তোমাদেরকে বলেছিলাম যে ও বাড়িতে আসে 3টে, 2:30 3টে। ও সত্যি সত্যি আজকে 3টের সময় বাড়িতে এসেছে। বলেছিলাম কোথাও একটা যাবো, তো এখন আমরা যাচ্ছি শ্রীরামপুর, ওখানে যাই, তারপর তোমাদের সাথে দেখা হবে। দেখো মাম্মাম এরকম গাড়িতে উঠলে কখনোই বসে না, এরকম মাঝখানে দাঁড়িয়ে থাকে। বলে ও নাকি জিপ গাড়িতে উঠেছে, কিছুতেই বসবে না, ঘুমে ঢুলে পড়বে, তবুও দাঁড়িয়ে থাকবে। এটা দেখো আমাদের রিষড়ার ক্যাভেন্ডার্স, আমরা যাচ্ছি রিষড়া স্টেশনের দিকে। যাই দেখি গেট খোলা আছে নাকি। মানে এখানে রিষড়া গেট খোলা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, গেটটা সৌভাগ্যবশত খোলাই ছিল। মানে এখানে গেট যদি পড়ে, মানে রিষড়া এপার থেকে ওপার যাওয়ারই একটাই রাস্তা, তো গেট পড়লে খুব অসুবিধা হয়। দেখো আমরা শ্রীরামপুর চলে এসেছি। এই জামা কাপড়ের দোকানের সামনে যে মেনি কুইনগুলি লাগানো থাকে, দাঁড় করানো থাকে না, মামাম ওগুলোকে দেখলে হাসে, বলে কাকারা দাঁড়িয়ে আছে এইসব বলে।
তো আমার কিছু টুকিটাকি কেনাকাটার আছে, দেখি কি কিনি। ভেবেছি কয়েকটা জিনিস কিনবো, দেখি সব কিনতে পারি নাকি। তো আমি একটা বেড কভার ফার্স্টে কিনবো, যাই দোকান। দেখো মিওমোড়ে এসেছিলাম, আমি একাই কেক খাবো। তারপর মোমোর দোকানে গেছিলাম। মাম্মাম তো মোমো খায় না, কিন্তু বায়না করে, ও ওখানে বসেই খাবে। ও ওই দেখবে সবাই খাচ্ছে, ও হাতে নিয়ে নাড়াচাড়া করবে, খুঁটবে। তো আমাদের মোমোর দোকানে রেখে মাম্মামের বাবা একটা দরকারে গেছিলো, ওই যে চলেও এসেছে। এখন আমরা বাড়ির দিকে যাব। মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম বৃষ্টি পড়বে, তার জন্য একটা ছাতা কিনেছি। ছাতাটা দরকার ছিল যদিও কদিন ধরে। দেখো চলে এসেছি, আসার সময় ঠিক গেটটা পড়েছে। মানে এখানে গেট পড়লে এত জ্যাম হয়ে যায় কি বলবো। মানে একবার তো এরকম হয়েছে জানো না, মানে এপার থেকে এতটাই জ্যাম ছিল, এপার থেকে গেট খুলে দিয়েছে, মানে ওপার থেকে মানে তার সবাই মানে চলে যেতেও পারেনি, তার আগেই গেট পড়ে যাওয়ার কথা, মানে অ্যানাউন্স হয়ে গেছে ট্রেন চলে এসছে, ট্রেন ঢুকে গেছে, ট্রেন এসে দাঁড়িয়ে আছে, তবুও মানে রাস্তা ক্লিয়ার হয়নি, মানে এতটা পরিমাণে জ্যাম ছিল। খুবই বিরক্ত লাগে এখানে ওখান থেকে যেতে।
দেখো শ্রীরামপুর থেকে চলে এসেছি, এই বেড কভারটা নিয়েছি। কদিন ধরে আমার কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো একটা বেড কভার নিয়েছি। আর দেখো একটা ছাতা নিয়েছি, আমার ছাতাটা ভেঙে গেছিলো, তো এই ছাতাগুলো আমার অনেক দিন ধরে পছন্দ ছিল। এই কুচি কুচি দেওয়া ছাতাগুলো আমার ছিল না, আগে ফোল্ডিং ছাতাই ছিল কিন্তু অন্য ধরনের। এই ছাতাটা নিয়েছি আর একটা স্লিপার নিয়েছি, ব্যাস এই নিয়েছি।
তো তোমাদেরকে তো বললামই যে আমি শ্রীরামপুর থেকে চলে এসেছি। আর মাম্মামের দাদানের সঙ্গে মেলায় গেছে। আমাদের বাড়ির কাছে একটা মেলা হয়েছে, তোমাদেরকে দেখানো সেটা আর হয়নি। তো সেই ফাঁকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে ফেলি। মাম্মাম আসলেই আবার দুষ্টুমি শুরু করবে। তো তোমরা তো অনেকেই জানো যে আমি হাউস ওয়াইফ, আর আমার শ্বশুরবাড়িতে সেরকম একটা কাজ নেই। ওই সকালবেলায় ওই রান্নাটুকুনি করা আর সারাদিন মামামকে সামলানো, আর সেরকম কিছু কাজ থাকে না। তো সারাদিন আমি শুয়ে বসেই থাকি। তো এখন তো দেখি সবাই মোটামুটি সবারই একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে অনেকেই ব্লগ করে। তো আমি দেখতাম সবাই ব্লগ করতো, আমার বেশ ভালো লাগতো। আমি মনে মনে ভাবতাম যে আমি কি কখনো করতে পারবো, আমার তো ক্যামেরার সামনে আসলেই হাসি পায়, আমি কি করতে পারবো? তো যাই হোক, আমি একটু সামান্য সামান্য চেষ্টা শুরু করলাম। তো কি বলতো, কোনো কাজের পেছনে যদি কারো সাপোর্ট না থাকে না, সেই কাজটা কিন্তু কখনোই সাকসেসফুল হয় না। তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না এইসব, ওর নাকি পছন্দ করে না এমনি কোনো কারণে না, ওর লজ্জা লাগে রাস্তাঘাটে ক্যামেরা অন করে রাখা,
তারপরে ওকে মানে কেউ দেখলে বলবে এই বাবা তোর বউ এরকম কি খাচ্ছে না খাচ্ছে কি করছে সব এরকম দেখায়, এগুলো তো ওর নাকি লজ্জা লাগে। তো কখনো তো ভিডিও ধরে দেয় না, এই কারণে আমার ঠিকঠাক ব্লগ করা মানে হবে না হয়তো। আমি আমার বাপের বাড়ি গেলে ঠিকই করতে পারবো, কারণ ওখানে আমার বোন ভাইরা ওরা আমাকে সব কিছুতেই সাপোর্ট করে, আমার ক্যামেরা ধরে দেওয়ার লোকের অভাব নেই। আর কি বলতো, সবসময় তো ওই নিজে ক্যামেরা ধরে করা তো সম্ভব না, কিছু কিছু জায়গা থাকে যেগুলো ক্যামেরা ধরে দিতে হয়। তো যাই হোক সেগুলো বাদ দাও। তো ও আমাকে বলছে যে তুমি এগুলো কি করো, কি খাও, কি কেনো, কি করো, এগুলো সব দেখাও। অফিসে গেলে আমাকে 10টা কথা বলে, হাসাহাসি করে। তো আমি এইটা বুঝতে পারি না যে হাসাহাসি করার কি আছে, এটা কি কোনো ফানি ভিডিও না এটা খারাপ কিছু যেতে নিয়ে এটা নিয়ে সবাই হাসাহাসি করবে? হাসাহাসি করার কি আছে এতে? যার ভালো লাগবে না সে দেখবে না। আমি তো কাউকে বলিনি যে আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, দেখবে না, হাসাহাসি করার কিছু নেই। সেই কারণে ও বলছে যে আমার ভাল লাগে না, তুমি এগুলো করো। তো কি বলো তো, মানে কেউ কাছের লোকরা যদি এরকম পজিটিভ এনার্জি না দিয়ে নেগেটিভ কথা বলে না, তখন তো খুবই খারাপ লাগে। আর ওকে হয়তো ওর অফিসের লোকরা বা এরকম শোনায়, সেই জন্য ও এরকম আমাকে বলছে। তো যখন আমি রিলস করি, মানে রিলস করার ক্ষেত্রে সেটা কিন্তু কখনোই আমাকে বলেনি। এই এখন যে ভিডিও বানাচ্ছি সেটা তো ওর আপত্তি, মানে এগুলো দেখাতে আমাকে বারণ করছে। তো যাই হোক, কি করা যাবে, আমি চেষ্টা করব অল্প অল্প কিছু ভিডিও করা। ডেলি ভিডিও তো আমার করা হবে না। আর আমি ডেলি লাইফে কী বা দেখাবো, আমি কী খাচ্ছি কী করছি সেগুলো দেখাতে রোজ রোজ আমারও না ভালো লাগবে, না তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো কি করা যাবে, যাই হোক, আমি যখন আমার বাপের বাড়ি যাব তখন তো ভিডিও করব, আর কোথাও গেলে ডেফিনেটলি করব, করার চেষ্টা করব। তোমাদের কারো যদি ভালো লাগে আমার পাশে থেকো। Tata bye bye. ও টাটা বাই বাই বলে দিচ্ছি, কারণ হচ্ছে কি আর দেখানোর মতো কিছুই নেই। আজ ডিনারে বলেছে ধোসা আনবে সবার জন্য, তো চলো তখন দেখা হবে।
এই দেখো, এটা আমাদের রাতের ডিনার, সবার জন্যই ধোসা এনেছিল, বাবা মারটা ওই ঘরে দিয়ে এসছে, আমরা তিনজন এখানে বসে খাচ্ছিলাম। মাম্মাম তো কিছুই খাবে না, দেখো মাম্মাম কি করে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব ওয়ার্ড্রপ থেকে সব জামা কাপড় বের করে সেগুলোকে ভাঁজ করে কি করে। এখন তো দেখি আমি যেরকমভাবে কথা বলি ব্লগ করার সময় সেইভাবেই কথা বলবে, বলবে আমার মাম্মামের জন্য এই রান্না করেছি, মানে বহুত পাকা পাকা কথা বলে, ওকে দেখলেই বোঝা যায় না যে অত পাকা পাকা কথা বলতে পারে। তো ঠিক আছে, চলো বাই বাই, টাটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা এখন আমি এডিট করব, তারপর কালকে পোস্ট করব। চলো বাই বাই।